শুনলেন, সেসব রাস্তার ব্যাপারে যখন প্রোগ্রাম করব এক্সট্রা কিভাবে ই দেওয়া যায়, প্রোটেকশন দেওয়া যায়, সে ব্যাপারে চিন্তা ভাবনা করবেন। আমাকে আপনাদের সাথে আমি আলাদা বসবো, সেটা আমাকে জানাবেন। হ্যাঁ, ওটা ওটা আমাকে পরিকল্পনা দিবেন। এক, সাদা পোশাকে থাকবে, সাদা পোশাকের ব্যবস্থা করবেন এবার, সাদা পোশাকের ব্যবস্থা থাকবে। আপনারা যখন গরুগুলো নিয়ে যাবেন, আমি আগে বলেছি, কিংবা বড় ধরনের কোনো অর্থনৈতিক ট্রানজেকশন হবে, আমাকে জানাবেন, পুলিশকে জানাবেন, ওসি সাহেবকে জানাবেন, এবং আমরা প্রোটেকশন দিয়ে সেটা ব্যাংকে নিয়ে যাব, অথবা গরুর গাড়ি, গরুর বাহিত যে ইয়ে, রাতের বেলায় তো সমস্যা, তাই বেলায় যে গাড়িগুলো বের হবে একসাথে বেশ কয়েকটা গাড়ি একসাথে করে আমরা আমাদের ফোর্স দিয়ে আমাদের জেলা পার করে নিয়ে যাব। এবং সেখানে সাথে সাথে আমি আপনাদের বলেছি, আপনারা যারা হাট ইজারাদার, ইজারাদার আছেন তারা আমাদের কিছু হেল্প করবেন হলো গাড়ি দিয়ে, দুই চারটা গাড়ি আপনারা রাখেন যাতে আমরা কয়েকটা বহর এভাবে পার করে দিতে পারি, বেশি এলাকা তার হবে না, বুঝতে পারছেন? আপনারা কথা দিয়েছেন করবেন এটা। আচ্ছা, সিসি ক্যামেরাটা আপনারা রাস্তা এবং হাটের ইয়ে লাগায়েন, সিসি ক্যামেরা সবাই লাগাবেন, শুধু এই কোরবানির হাটের জন্য। আর একটা নতুন আইডিয়া, ওয়াচ টাওয়ার, মানে একটা হাটের মাঝখানে একটা বড় টাওয়ার থাকলো, সেখান থেকে হয়তো চারদিকে লাইট গুলো থাকলো, সাথে সাথে যদি আমার ফোর্স যদি দুই একজন উপরে থেকে অবজার্ভ করে, খারাপ না, ভালো হবে জিনিসটা, দেখতেও একটা নতুনত্ব আসবে। সবাই কিন্তু, সবাই তো চায় যে হাটের ভিতরে এমন একটা চোর বদমাশ যেটাই বলেন, ওদের সাথে তো আমি কথা বলি, ভয়ে যখন ধরা পড়ে পুলিশের খাতে তখন কিন্তু সে আর ওই চোর থাকে না, তখন সে মানুষ হয়ে যায়। সবকিছুর পরে সে একটা মানুষ, কিন্তু অনেক বড় বড় ডাকাত চোর দেখেছি, কিন্তু ধরার পরে সে কিন্তু মানুষ, মনে হয় তুই এই কাজ করলি, মানুষ হয়ে যায়। তো সুতরাং সবারই ভয় আছে, তো ওই কিছু কিছু ভয়, C C camera, watch tower, police, আনসারের উপস্থিতি, ধরা পড়লে তো জানে যে হাটের মার খেয়ে মরে যেতে হবে, তাই না? তো সুতরাং এই ভয়ের বিষয়গুলো যতটুকু পারি আমরা করব। হাসিলের বিষয়টা, হাসিল সরকার যেভাবে নির্ধারণ করে আপনারা প্লিজ এভাবেই থাকেন। আমরা একটা নতুন বাংলাদেশ চাই, একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, একটা সুন্দর সুস্থ পরিবেশ চাই। সেখানে নিয়মটা হচ্ছে বড় বিষয়।
Yes.
সরকার নির্ধারিত, রাষ্ট্র নির্ধারিত যে নিয়মগুলো, সেগুলো যদি না পালন করি, মুখে মুখে বলি যে আমরা সুন্দর রাষ্ট্র চাই, সুন্দর দেশ চাই, হবে না। নিয়মগুলো মানতে হবে।